আজকে হচ্ছে আমার দিনটা অনেক আনন্দের দিন যে এই দিনে একটা মানুষকে সহায়তা করতে পেরেছি। অনেক মানুষকে দেখেছি যে তারা আসলে কতটুকু কষ্টে আছে আর তারা কতটুকু অসহায়। আসলে তাদের কোনো কিছু অভাব নাই, তারপরেও তারা এতটুকু অসহায়ের মধ্যে আছে। তো আমরা তাদেরকে যতটুকু পেরেছি আমরা সহায়তা করার জন্য গিয়েছি।
পানি আর পানি।
আসলে কারোর কোনো কিছু অভাব নাই, কিন্তু বন্যার পরিস্থিতির কারণে তারা এখন অসহায়। তাই আমরা সকলে ওইখানে গিয়েছি, দেখেন অনেক পানি, এত পানির মধ্যে আমরা তাদেরকে দিয়েছি একদম কোমর সমান পানি। কোনো জায়গায় একটু বেশি, আবার কোনো জায়গায় একদম ঠাঁই নেয় না এরকম, যেখানে খোঁচ আছে, খোঁচের জায়গায়। এ হচ্ছে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে পানি দেখেন, অনেক পানি। আর এখানে অনেক বন্যার্ত যারা আছে তাদেরকে সাহায্য করার জন্য অনেক লোক এসেছে, অনেক দূর দূরান্ত থেকে এসেছে। তাই আমরা সকলে এখানে আছি।